জানা গেল ইস্পাহানের গোপন ভূগর্ভেই ইরানের পরমাণু শক্তির ভাণ্ডার। মধ্য ইরানের ইস্পাহানের মাটির গভীরে লুকিয়ে রয়েছে ইরানের সবচেয়ে সুরক্ষিত ও দুর্ভেদ্য পরমাণু ঘাঁটি। আন্তর্জাতিক নজর যেখানে আগে ছিল ফোর্দো বা নাতানজে, সেখানে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে ইস্পাহান, যেখানে রয়েছে ইরানের প্রায় ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের গোপন মজুদ। সম্প্রতি মার্কিন সিনেটে দেয়া এক গোপন ব্রিফিংয়ে এ তথ্য জানান পেন্টাগনের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। তিনি জানান, ইস্পাহানের পরমাণু স্থাপনাটি এতটাই গভীরে অবস্থিত যে প্রচলিত বাংকার বাস্টার বোমাও সেখানে তেমন কার্যকর হতো না। তাই যুক্তরাষ্ট্র সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করলেও তা কেবল বাইরের স্তরে আঘাত হানবে। সিআইএর পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে, ইরান অত্যন্ত কৌশলে তার সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় অংশ এমন জায়গায় সরিয়ে নিয়েছে যা যুক্তরাষ্ট্রের সামরিক ক্ষমতার আওতার বাইরে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন হামলার আগেই কোনো ইউরেনিয়াম সরানো হয়নি, তবু বিশেষজ্ঞরা বলছেন এই দাবি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন এই দুর্ভেদ্য ঘাঁটি ধ্বংস করা সম্ভব না হওয়ায় ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়নি। যুদ্ধবিরতির পরও ইরানের এই অদৃশ্য শক্তি ঘিরে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে পশ্চিমা বিশ্বে। Kabir Chowdhury Joy, my T V.